আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর এক গণিত বইয়ের একটি নতুন অধ্যায় শুরু করব, সেটা হচ্ছে সরল সমীকরণ। আমরা এই বইয়ের প্রত্যেকটা লাইন সুন্দর করে বোঝার চেষ্টা করব, আমার সাথে আপনারা সকলেই বোঝার চেষ্টা করুন। যদি আমরা বইটা পড়ি, দেওয়া আছে এখানে সরল সমীকরণ। পাশের চিত্রটি যে জিনিসটি দেখতে পাচ্ছ তার নাম কি? আমরা সবাই দেখতে পাচ্ছি এখানে কি দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে, সেই জিনিসটার নাম কি প্রশ্ন করা হয়েছে। এই জিনিসটার নাম হচ্ছে কি দাঁড়িপাল্লা। আমরা সকলে দেখেছি দাঁড়িপাল্লা কোথায় পাওয়া যায়। দাঁড়িপাল্লা দেখিনি আমরা? অবশ্যই আমরা কি দাঁড়িপাল্লা দেখেছি, আমাদের দৈনন্দিন জীবনে দাঁড়িপাল্লা দেখেছি এবং আমরা টিভিতে দেখেছি যে আদালত প্রাঙ্গণে কি থাকে, এই ধরনের দাঁড়িপাল্লা থাকে। তো যে কোনো দোকানে দেখতে পাবে এই জিনিসটা নিয়ে ওজন মেপে বিভিন্ন মালামাল বিক্রি করা হয়। আমরা আপাতত প্রচলিত অর্থে কোনো বস্তুর ওজন এক কেজি, দুই কেজি এভাবেই বলি। আসলে কিন্তু ওজন এক কেজি কথাটি ঠিক নয়। খেয়াল করে দেখবে মাপা হয় কিন্তু গ্রাম কমা কেজি, সংক্ষেপে কি কেজি এককে। কাজে বুঝতে পারছো আসলে ওজন নয়, মাপা হয় কি ভর। আমরা এখানে একটা জিনিস বুঝতে পারতেছি, এখানে একটা বিজ্ঞানের বিষয় চলে আসছে, ভর এবং ওজনের মধ্যে পার্থক্যটা। তোমাদেরকে বলে রাখি, ভর হলো একটি বস্তুর মধ্যে অবস্থিত পদার্থের পরিমাণ এবং ওজন হলো কোনো বস্তুর ভরের উপর কোনো বস্তুর উপর মাধ্যাকর্ষ বল প্রয়োগের পরে যেটা হয় সেটা হচ্ছে কি আমাদের ওজন। অর্থাৎ মাধ্যাকর্ষণ দ্বারা কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলেই কি আমাদের এটা ওজন। তো ওজন এবং কি আছে ভরের মধ্যে পার্থক্য আছে। আমরা যেটাকে ওজন বলি আসলে সেটা কি নয়, ওজন। এটা কি হয় আমাদের ভর হয়। তো এগুলো আমরা পরবর্তী দেখি কি লেখা আছে। এই ব্যাপারে আরো সুন্দর করে বুঝতে চাইলে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের পাঠ্যপুস্তক অধ্যায়ের অধ্যায় এক বিজ্ঞান ও প্রযুক্তি, যেখানে বিভিন্ন রাশি নিয়ে কথা বলা হয়েছে, বিভিন্ন একক নিয়ে কথা বলা হয়েছে, বিভিন্ন রাশির পরিমাপ অংশটা পড়ে নাও, তাহলে কি আমরা এখান থেকে বুঝতে পারবো। আচ্ছা, দাঁড়িপাল্লা দিয়ে কিভাবে ওজন মাপে সেটা কি জানো প্রশ্ন করেছে। দাঁড়িপাল্লা দুটি পাল্লা থাকে, একটি থাকে বামে, যেটা তুমি দেখতে পাচ্ছ একটা বামে আছে, ও কি থাকে একটি থাকে কি ডানে। দুটি পাল্লা যেদিকে বেশি ওজনের জিনিস থাকে সেটার ভর কি হয় বেশি হয়, স্বাভাবিক। তবে বা তাই সেটা নিচে নেমে যায়। তুমি চিন্তা করো এটা কি, এটা সম্পূর্ণ কি একটা ফাঁকা পাল্লা। তুমি যদি এই পাল্লায় কিছু ভর দিয়ে দাও তখন দেখা যাবে কি এই পাল্লাটা এখানে নিচে নেমে আসছে, আর এই পাল্লাটা কি উপরের দিকে চলে গেছে। কারণ কি এখানে কিছু ভর দেওয়া হয়েছে, যে কারণে কি সেটা কি নিচের দিকে নেমে আসছে, এই কথাটা এখানে বলা আছে। তাই সেটা কি নিচে নেমে আসছে। আর তার মানে যেই পাল্লায় কম ওজনের জিনিস থাকে সেটা কি হয়, উপরের দিকে উঠে যায়। এটা কি হবে, উপরের দিকে উঠে যায়। যেমন একজন দোকানদার দাঁড়িপাল্লার বাম পাল্লায়, ধরে নাও যে বাম পাল্লা হচ্ছে কি এটা, কি নিয়েছেন, পাঁচ কেজি ওজনের একটি বাটকারা নিয়েছেন। বাটকারা হচ্ছে কোনো একটা পাথর মনে করছি, এটা ওজন কি হবে আমাদের পাঁচ কেজি। এবং ডান পাল্লায় কিছু পরিমাণ আলু রাখলেন। পাল্লা দুটি পাল্লা দুটি জিনিসের ওজন কি সমান? পাল্লা দুটি জিনিসের ওজন কি সমান? দেখো বলা হচ্ছে যদি মনে করো এখানে যদি আমি যদি দেখি জিনিসটা এরকম ভাবে, যে মনে করো এটা হচ্ছে কোনো একটি দাড়ি পাল্লা, এটা কোনো একটা দাড়ি পাল্লা। তো এখানে কি করেছে, এখানে একটি পাঁচ কেজির বাটকারা নিয়েছে এবং এখানে কি নিয়েছে, এখানে নিয়েছে ধরলাম যে কিছু পরিমাণ আলু, আলু নিয়েছে, ঠিক আছে। এখানে পাঁচ কেজি কি নিয়েছে, একটা বাটকারা নিয়েছে, কি নিয়েছে, আলু নিয়েছে কিছু পরিমাণ। আমাকে কি পরিমাণ আলু আছে সেটা বলা নেই। এখন দেখো ডান পাল্লার কিছু পরিমাণ আলু রাখলে পাল্লা দুটি জিনিসের ওজন কি সমান হবে বা সমান হয়েছে, দেখা কি যাবে? দেখো তো আমরা বুঝতে পারছি কি সমান আছে কিনা, আমরা বুঝতে পারছি না। এখানে আলুর ওজন কত তা নির্দিষ্ট বলা নির্দিষ্টভাবে বলা সম্ভব? প্রশ্ন করেছে যে আলু যেটা আছে ওজন আছে সেটা কি নির্দিষ্টভাবে বলা সম্ভব? আচ্ছা, প্রশ্ন করা আছে, দেখি কি লেখা আছে পরবর্তীতে। তাহলে আমরা বলতে পারি আলুর ওজন অজানা বা কি অজ্ঞাত, অর্থাৎ আলু কি পরিমাণ আলু আছে আমাকে বলা ছিল কিছু পরিমাণ আলু আছে, কিন্তু কি পরিমাণ আলু আছে আমাকে সেটা বলা ছিল না। আমরা বলতে পারি কি যে আলুটা হচ্ছে কি আমাদের অজ্ঞাত বা কি অজানা। এবার দোকানদার ডান পাল্লায় আলুর সাথে দুই কেজি ওজন একটি বাটকারা নিলেন, ফলে দুই পাল্লা জিনিসের ওজন কি হলো, সমান হয়েছে বলে তিনি বলেন। তো দেখো তারা কি করলো এখন, দেখো দোকানদার বললো যে এখানে আলু আছে, আমি কি করলাম প্লাস কি করলাম, এখানে আমি আরো দুই কেজি কি করলাম একটি বাটকারা নিলাম। তখন আমরা বুঝতে পারতেছি যে এখানে কি আলু আছে প্লাস কি আছে আমার দুই কেজি একটা বাটকারা আছে। তখন বলছে তার দুইটা কি সমান হয়ে গেছে। দেখো এখন আলুর অজানার ওজন যদি এক্স কেজি ধরা হয়, এখন আলুর অজানা ওজন এক্স কেজি ধরা হলে ডান পাল্লায় বাটকারা সহ জিনিসের মোট ওজন হবে এক্স প্লাস টু। অর্থাৎ যদি আমি আলুকে ধরি যে কি পরিমাণ আলু ছিল, কি পরিমাণ আলু ছিল ধরলাম হচ্ছে আমি আলু হচ্ছে আলু আছে এক্স পরিমাণ, কি পরিমাণ এক্স পরিমাণ। তাহলে এই এখানে যে পাল্লাটা দেওয়া আছে তাহলে এখানে কি হবে, এখানে মোট যে ওজনটা আছে মোট ওজনটা কত হবে বলো তো দেখি। মোট ওজন হবে, হ্যাঁ ঠিক বলেছো, এক্স প্লাস কি এক্স প্লাস টু কেজি। বুঝতে পারলাম, এই কথাটা এখানে লেখা আছে। তাহলে দুটি পাল্লার এই সমতাটিকে একটি বীজগণিত, অর্থাৎ আমরা এই যে একটা সমান চিহ্ন ব্যবহার করছি সেটাকে কি বলা হচ্ছে, সমান চিহ্ন দিয়ে আমরা কোন একটি গাণিতিক ইকুয়েশন লিখেছি সেটাকে কি বলা হচ্ছে বলতো, সমতা। তো এই যে আমরা দুই পাল্লার সমতাকে একটি বীজগণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পারি, তাহলে কি x plus two equal to কত five, x plus two equal to কত ফাইভ। কেন লিখতে পারি বলতো, কারণ এখানে হচ্ছে আমাদের আলু এবং দুই কেজি একটা পাল্লা বা বাটকারা দেওয়া আছে, বলতেছে এখানে পাঁচ কেজি একটা বাটকারা দেওয়া আছে, বলতেছে যে এই দুইটা কি পরস্পর সমান, যদি সমান হয়ে থাকে আমরা অবশ্যই কি করতে পারি একটা প্লাস সমান চিহ্ন কি করতে পারি ব্যবহার করতেই পারি, তাই না? জি। এখন দেখি কি লেখা আছে এখানে। এখন এটি এটি হলো একটি গাণিতিক বাক্য বা সমতা।
আর সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে আমরা বীজগণিত এখানে কি বলে হয়, আমরা সমীকরণ বলে থাকি। অর্থাৎ এই যে এখানে কি আছে, আমাদের একটা কি আছে, গাণিতিক বাক্য বা কি সমতা বলা হচ্ছে এটাকে। এটা যে আমরা সমান চিহ্ন দিয়ে কি করেছি, উল্লেখিত করেছি, তাই জন্য সেটাকে কি বলা হয়, সমীকরণ বলা হয়। এখানে অজ্ঞাত রাশি অর্থাৎ যে রাশিটা বা যে চিহ্নটা আমরা ব্যবহার করেছি যেটার মান আমাদের জানা নেই সেটাকে কি বলা হচ্ছে, অজানা বা অজ্ঞাত রাশি, যেটাকে আমরা কি এক্স দ্বারা চিহ্নিত করেছি। এই এক্সটাকে কি বলা হচ্ছে, এক্সটাকে বলা হচ্ছে চলক। কি বলা হচ্ছে, এক্সটাকে বলা হচ্ছে চলক। এখানে দেখা যাচ্ছে যে এখানে অজানা বা অজ্ঞাত রাশি এক্স কে চলক বা ভেরিয়েবল বলে। ইংলিশে কি বলা হয়, ইংলিশে বলা হয় ভেরিয়েবল, বাংলায় বলা হয় চলক। আমরা আরেকটা নামে জানতে পারি, সেটা হচ্ছে অজ্ঞাত বা অজানা রাশি। সাধারণত ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষরগুলোকে অজ্ঞাত রাশি বা চলক হিসেবে ব্যবহার করা হয়। যেমন ইংরেজি বর্ণমালা শুধু এক্স নয়, A B C D E F থেকে শুরু করে প্রত্যেকটি বর্ণমালার ছোট যে অক্ষরগুলো আছে, অর্থাৎ স্মল লেটার যদি আমরা লিখি তখন প্রত্যেকটা কি বলা হবে, আমরা চলক হিসেবে ব্যবহার করতে পারি। এখন একটু চিন্তা করে দেখো তো, দাঁড়িপাল্লা ও সমীকরণের মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা। দাঁড়িপাল্লায় দুটি পাল্লা থাকে, একটি বাম পাল্লা ও কি একটি ডান পাল্লা। উভয় পাল্লার ওজন সমান হলে দাঁড়িপাল্লাটি সমতায় আসে, তাই না? দুই পাশে যদি সমান থাকে তখন কি হয়, সেটা একটা স্থির অবস্থায় আসে। যদি দুই পাশে সমান না হয়, একটা উপরের দিকে চলে আসবে, একটা কি নিচের দিকে চলে আসবে, বা এটা নিচের দিকে উপরের দিকে চলে যাবে, বা কি এটা নিচের দিকে চলে আসবে, সমতা আসবে না। তো সেক্ষেত্রে কি হবে বলতো দেখি, তো আমাদের কি সমতা আনার জন্য দুই পাল্লা কি হতে হবে, সমান হতে হবে। একটি যে কোনো একটি পাল্লা থেকে ওজন কমিয়ে নিলে অপর পাল্লাটি নিচের দিকে নেমে যায়, অর্থাৎ ওই দিকের ওজন বেশি হয়ে যায়, সেক্ষেত্রে পাল্লাটি কি হয়, সমতায় থাকে না। এটাকে বোঝানো হলো। অর্থাৎ যদি এখানে কোনো একটা পাল্লার ওজন বেশি হয়ে যায় সেটা কি নিচের দিকে চলে আসবে, এবং এই পাল্লা যেহেতু ওজন কি কম সেটা কি উপরের দিকে চলে যাবে, এই কথাই বলা আছে। দেখো আহ সেক্ষেত্রে পাল্লাটির সমতা থাকে না, সমতা থাকবে না। ভেবে দেখো তো কি করলে দাঁড়িপাল্লাটিকে আবার সমতায় আনা যাবে। প্রশ্ন দিয়ে দিল কি করলে এবং যে আমরা কি সমতাটা আনতে পারবো। তোমরা ঠিকই ভাবছো, ইয়েস তোমরা ঠিকই ভাবছো, দুটি কাজ করলে দাঁড়িপাল্লাটিকে সমতা আনা সম্ভব। কিভাবে আনা সম্ভব? দাঁড়িপাল্লাটির যে পাল্লা নিচে নেমে গেছে সেটি থেকে ওজন কমিয়ে, অথবা দাঁড়িপাল্লার যে পাল্লা উপরে উঠে গেছে সেটি থেকে কি ওজন বাড়িয়ে। ঠিক আছে, দেখো কি লিখে প্রথমটা যদি আরেকবার পড়ি, দাঁড়িপাল্লাটির যে পাল্লা নিচে নেমে গেছে, ধরি যদি আমরা এই যে এই পাল্লাটা কি হয়েছে নিচের দিকে নেমে গেছে, তখন কি হবে, সেটার ওজন আমি কমিয়ে দেবো। এখান থেকে কিছু পরিমাণ কি করবো আমি ওজন কমিয়ে ফেলবো, কমিয়ে ফেলে কি হবে সেটা আগের অবস্থায় ফিরে আসবে। এবং যে দাঁড়িপাল্লাটি উপরে উঠে গেছে সেটিতে ওজন বাড়িয়ে দিল, মনে করো এইটা কি হলো উপর দিকে উঠে গেল, ঠিক আছে, বা তার কি ওজন যদি আমি কিছু বাড়াই দিই, আরো যদি কিছু জিনিস এখানে রেখে দিই, তাহলে কি হবে সেটা আগের অবস্থায় চলে আসবে। কি হবে দুটার সমতায় চলে আসবে, এই কথা এখানে বলা আছে। অপরদিকে একটি সমীকরণে কি দুটি পক্ষ থাকে? হ্যাঁ অবশ্যই একটা দুটি পক্ষ থাকে। কিন্তু লক্ষ্য করে দেখো আমাদের কি আছে এখানে এক্স প্লাস টু সমান সমান যদি আমরা ফাইভ লিখি, এই সমীকরণের মধ্যে কি আছে, এখানে একটা বাম পক্ষ আছে, এখানে কি আছে একটা ডান পক্ষ আছে, যেটা কি আমার দাঁড়িপাল্লার সমপর্যায়। তো এখানে কি আছে দেখো, দুটি পক্ষ আছে, একটি কি বাম পক্ষ একটি ডান পক্ষ, উভয় পক্ষের মাঝে কি একটি সমান চিহ্ন দেওয়া আছে, কি আছে সমান চিহ্ন দেওয়া আছে। সমান চিহ্নের বাম পাশের রাশিকে আমরা বাম পক্ষ, অর্থাৎ আমরা এই অংশটুকুকে কি বলতে পারি বাম পক্ষ, এবং এই অংশটুকুকে কি বলতে পারি আমরা ডান পক্ষ বলতে পারি।
চলকের নির্দিষ্ট মানের জন্য সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ কি হবে? অবশ্যই সমান হতে হবে। অর্থাৎ আমার এই যে এখানে এক্স যে মানটা আছে সেটা কি আমার অজানা বা অজ্ঞাত মান। আমাদের এই এক্স এর মান এমন সংখ্যাই হতে হবে যেখানে কি হয় আমাদের বাম পক্ষ এক্স এর মান বসানোর পর আমাদের বাম পক্ষ কি হবে আমাদের ডান পক্ষের সমান হবে। ডান পক্ষ কি হবে? সমান হবে। যদি এক্স এর ওই নির্দিষ্ট মান ছাড়া যদি অন্য কোনো নির্দিষ্ট মান বসে তাহলে কি হবে না, মান সমান হবে না। অর্থাৎ কি হবে না, আমাদের বাম পক্ষ ডান পক্ষ সমান হবে না। যদি লক্ষ্য করো এখানে কি আছে এক্স প্লাস টু আছে আমাদের কত বাম পক্ষ, কি আছে আমাদের এখানে বাম পক্ষ, এক্স প্লাস টু আমাদের কি আছে বাম পক্ষ আছে। তো এখানে এক্স এর মান আমার কত বসাতে হবে যেটা কি হবে আমার পাঁচের সমান হবে। কি হবে আমার পাঁচের সমান হবে। আমরা জানি যদি আমরা এখানে তিন বসিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে কি হচ্ছে আমাদের বাম পক্ষ কত আসছে পাঁচ আসছে। এখন ডান পক্ষ তো আমার দেওয়াই আছে, ডান পক্ষ কত দেওয়া আছে আমাদের, ডান পক্ষ দেওয়া আছে আমাদের কত পাঁচ। তো আমরা বলতেই পারি কি ডান পক্ষ বাম পক্ষ সমান সমান কত, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ঠিক আছে না? হ্যাঁ। তো এটা কি আমাকে এই কথাটাই বলা আছে যে আমার এখানে এক্স বা অজ্ঞাত যে রাশিটা আছে তার মান কি হইতে হবে, তার মান এমন একটি সংখ্যাই হতে হবে যেখানে কি হবে আমাদের ডান পক্ষ এবং বাম পক্ষ পরস্পর সমান হতে হবে, তাদের ছাড়া কি হবে না সমান হবে না। তারপর চলে আসি এখানে, আচ্ছা এখানে আমাদের কিছু উদাহরণ দেওয়া আছে এক্স প্লাস ফোর, তারপর দেওয়া আছে থার্টিন দেওয়া আছে এক্স প্লাস সিক্স নাইন এবং কি two y minus one equal to five এবং three minus z equal to ten ইত্যাদি সমীকরণ। এখানে চলকগুলোর কি করতে হবে, চলক নির্দিষ্ট মান ব্যবহার করে আমাদের কি করতে হবে, রাশিটি ডান পক্ষ বাম পক্ষ কি সমান বের করতে হবে। চলো আমরা এটাকে করে ফেলি প্রত্যেকটা সমাধান। তো দেখি যদি আমরা এখানে কি দেওয়া আছে, প্রথমটা দেওয়া আছে এখানে আমাদের x plus four equal to কত থার্টিন। আমরা জানি আমাদের বাম পক্ষ কি হবে, বাম পক্ষ হবে বাম পক্ষ এক্স প্লাস ফোর, এখানে ডান পক্ষ কত দেওয়া আছে, ডান পক্ষ দেওয়া আছে থার্টিন, ডান পক্ষ থার্টিন, ঠিক না? ডান পক্ষ থার্টিন দেওয়া আছে। আমাদের কি করতে হবে, আমাদেরকে সমস্যার সমাধান করতে হবে। আমরা দেখবো যে আমাদের এক্স এর মান কি এমন বসালে যেটা কি হবে আমাদের থার্টিনের সমান হবে, যাতে কি চার যোগ আছে। আমরা ধরো চিন্তা করে দেখি, তো আমরা যদি এক্স এর মান নাইন বসাই তাহলে সহজেই বোঝা যাচ্ছে যদি নাইনের সাথে বা চার যোগ করে থাকি তাহলে কি হবে সেটা তেরোর সমান হবে। তাহলে কি আমাদের এক্স এর মান কি হইতে হবে, অবশ্যই নাইন হতে হবে। যদি আমরা এক্স এর মান এইট বসাই তাহলে কি মানটা কি আসে বাম পক্ষ আসে বারো, বারো কি কোনো সময় তেরো সমান হতে পারে, কোনো সময় সমান হতে পারে না, তো এটা কি লেখাও যাবে না। তো আমরা বলতে পারি সমান সমান কি আমাদের এখানে বাম পক্ষ সমান সমান কি ডান পক্ষ, আমাদের সমস্যার সমাধান হয়ে গেল। তো তারপরের অঙ্কটা যদি দেখি এখানে কি দেওয়া আছে এক্স প্লাস সিক্স সমান নাইন। তো এটার ক্ষেত্রে আমরা যদি দেখতে পারি এখানে বাম পক্ষ কি দেওয়া আছে, বাম পক্ষ দেওয়া আছে আমাদের এক্স প্লাস সিক্স। তো এখন আমরা জানি ডান পক্ষ কত দেওয়া আছে আমাদের এখানে, ডান পক্ষ দেওয়া আছে আমাদের এখানে নয়। তো এখন আমাদের নাইন দেওয়া আছে। তো আমরা এখন জানি নাইনের সমান করতে গেলে এক্স এর মান কি বসাতে হবে, এক্স এর মান অবশ্যই তিন বসাতে হবে, যার কারণে কি হবে সেটা নাইন হবে। আমরা এখানে নাইন বসাতে কি হবে আমাদের এখানে বাম পক্ষ সমান সমান কি হবে ডান পক্ষ হয়ে যাবে। তো আমরা এইভাবে কি করতে পারি প্রত্যেকটা সমীকরণের আমরা কি করতে পারি, সমাধান বের করতে পারি, অর্থাৎ শুদ্ধি পরীক্ষার মাধ্যমে কি করতে পারি, যে সমীকরণটা ঠিক আছে সেটা কি করতে পারি, উল্লেখ করতে পারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগলে আমার কাছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে টিপ দিয়ে রাখবেন। আর আমরা আগামীতে সুন্দর করে প্রত্যেকটা পৃষ্ঠায় এরকমভাবে উল্লেখিত করে ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।